আসসালামু আলাইকুম, N J B T V এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ধামরাই থানার আয়োজনে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত। এবার বিস্তারিত। রাজধানী ঢাকার অদূরে ঢাকা জেলার ধামরাই থানার আয়োজনে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে ধামরাই উপজেলার সকল পূজা মণ্ডপের কর্মকর্তাদের নিয়ে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে ধামরাই থানা প্রাঙ্গণে ধামরাই থানার অফিসার ইনচার্জ ওসি মো মনিরুল ইসলাম এর সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেলের মো শাহিনুর কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রীনন্দ গোপাল সেন, ধামরাই উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অজিত কুমার চক্রবর্তী, ধামরাই উপজেলা পূজা উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক রণজিৎ কুমার পাল, ধামরাই শ্রী শ্রী যশোমাধব মন্দির পরিচালনা কমিটির সহ সভাপতি শ্রী জগদীশ চন্দ্র সরকার, শ্রী শ্রী যশোমাধব মন্দির পরিচালনা কমিটির কর্মকর্তা শ্রী সুকান্ত বণিক সহ অন্যান্য ব্যক্তিবর্গ ও ধামরাই থানা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, ধামরাই উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপের কর্মকর্তা প্রতিনিধিগণ। এবার সমগ্র ধামরাই উপজেলায় একশো অষ্টাশিটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হইবে। তার মধ্যে ধামরাই পৌরসভায় বিয়াল্লিশটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হইবে। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.